নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করছে। আজকে কোথায় সেই মানবাধিকার সংগঠনগুলো? আজকে কোথায় পশ্চিমা বিশ্ব? মুসলিম নিধনের যে নীল নকশা নিয়ে এই জায়নবাদীরা আগাচ্ছে, সেটিকে এই বিশ্বের প্রতিটি মুসলমান নিজ নিজ জায়গা থেকে রুখে দেবে। এই ব্রিটিশ সরকার ফিলিস্তিনিদের পৈতৃক সম্পত্তি দখল করে 7 লক্ষ ফিলিস্তিনিকে বাস্তুহারা করে সেই ফিলিস্তিনের ভূখণ্ডটি দখল করে রাখে। আজকে 76 বছর পার হয়ে গেলেও আমরা দেখতে পাচ্ছি তারা তাদের পৈতৃক সম্পত্তি, তাদের যে ভূখণ্ড, সেটি কিন্তু তারা ফিরে পাচ্ছে না। আজকে আমরা দেখতে পাচ্ছি এই দখলদার ইসরায়েল বাহিনী বারবার হামলা চালিয়ে নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করছে। এই পবিত্র রমজান মাসেও আমরা দেখেছি সেখানে নারী, শিশু সহ অনেক মানুষকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে। আজকে কোথায় সেই মানবাধিকার সংগঠনগুলো? আজকে কোথায় পশ্চিমা বিশ্ব? আজকে কোথায় আমেরিকা? আপনারা দেখেছেন পশ্চিমা বিশ্ব এবং আমেরিকাতেও সাধারণ মানুষ এই বর্বর হামলা, হত্যাকাণ্ডের নিন্দা জানাচ্ছে। এটি স্পষ্টত একটি জেনোসাইড। এই জেনোসাইড বন্ধ করে এই ফিলিস্তিন এবং ইসরায়েলকে আলাদা দুটি রাষ্ট্র ঘোষণা করে তাদের জন্য আলাদা ভূখণ্ড সৃষ্টি করতে হবে। এই যে সৃষ্ট সমস্যা, এটির একমাত্র সমাধানই হচ্ছে ফিলিস্তিন এবং ইসরায়েলকে আলাদা দুটি রাষ্ট্র ঘোষণা করা। আমরা এও দেখেছি এই বর্তমান বিশ্বে মুসলমান নিধনের যে নীল নকশা, সেটি আমরা দেখেছি 2003 সালে ইরাক হামলার মাধ্যমে, আমরা দেখেছি আফগানিস্তান হামলার মাধ্যমে, আমরা দেখেছি সিরিয়া দখলের মাধ্যমে। তাই আজকে আমরা বলতে চাই, সারা বিশ্বে মুসলিম নিধনের যে নীল নকশা নিয়ে এই জায়নবাদীরা আগাচ্ছে, সেটিকে এই বিশ্বের প্রতিটি মুসলমান নিজ নিজ জায়গা থেকে রুখে দেবে। আজকের এই সংহতি সমাবেশ থেকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, অনতিবিলম্বে এই ফিলিস্তিনের যে হামলা চলছে সেটিকে বন্ধ করে সেটি দুটি আলাদা রাষ্ট্র বিনির্মাণ করতে হবে।